এই জিল্লু মাল দে।
ও মাই গড, পরিমনিকে নিয়ে স্বামীর বরবাদ সিনেমা দেখতে এসে একই অদ্ভুত কাণ্ড করলো অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কাণ্ড দেখে অবাক ভক্তরা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের সমস্ত সিনেমা হলে ঝড় বয়ে চলেছে বরবাদ। বরবাদ নামটাই হচ্ছে একটি ঝড়ের নাম, যা রীতিমতো ঝড় দেখাচ্ছে সমস্ত সিনেমা হলে। সিনেমা হলগুলোতে একাই দাপট দেখিয়েছে শাকিব খানের বরবাদ। এ হলো আমাদের মহারাজা,
শাকিব খানের অ্যাক্টিংটা just wow wow, crush crush.
অনেক ডায়লগ দেওয়া যাবে?
জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে, মাল দে, জিল্লু মাল দে।
সবার ভালোবাসার নায়ক কিং খান শাকিব খান। ঈদের পরেও যে বরবাদ যে হারে ভক্তদের ভালোবাসা পাচ্ছে, সিনেমা হলে লেগে রয়েছে এখনও লাখো ভক্তের ভিড়। টিকিটের জন্য হতাশায় ভুগছে ভক্তরা, দেখতে চায় এক নজর বরবাদ সিনেমাকে। ভক্তরা যেভাবে বরবাদ দেখার জন্য মরিয়া হয়ে রয়েছে, ঠিক তেমনি এবার দেখা গেল বাংলাদেশের লাস্যময়ী দুই নায়িকা অপু বিশ্বাস ও পরিমণি। বহুল আলোচিত শাকিব খানের বরবাদ সিনেমা দেখতে সিনেমা হলে এসে হাজির হলেন পরিমণি ও অপু বিশ্বাস। যেখানে দেখা যায় পরিমণি বরবাদ সিনেমার পোস্টারের সামনে ছবি তুলছে। রোমান্টিক দৃশ্যতে পরিমণি সেই ছবি তোলা দেখে হেসে ফেলে অপু বিশ্বাস। দেখা যায় ভক্তদের ক্যামেরায় দুজনেই ধরা পড়ে।
এই জিল্লু, মাল দে।